নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য এনেছি আপনাদের পছন্দের আরও একটি ট্রেন টাইম ভিডিও। নৈহাটি থেকে কোন কোন ট্রেনে আপনি deoghar যাবেন? deoghar Baidyanath ধাম টেম্পল, সেই সঙ্গে deoghar এ রয়েছে সৎসঙ্গ শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির। প্রচুর মানুষ প্রত্যেক দিন যাচ্ছেন deoghar. deoghar এ প্রাকৃতিক সৌন্দর্য নজর কাড়ার মতন। ত্রিকুট পাহাড়, যারা পাহাড়ে চড়ার শখ রয়েছে তাদের জন্য বেশ ভালো ত্রিকুট পাহাড়। এছাড়াও রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। ভুলবেন না। Welcome to happy sunrise amazing. আজকে আপনাদেরকে জানাবো সেই deoghar এ যেতে, বৈদ্যনাথ টেম্পল বলুন কিংবা deoghar সৎসঙ্গ মন্দির যেতে নৈহাটি থেকে কোন কোন ট্রেনে যাবেন। প্রথমেই বলবো বাইশ হাজার একশো সাতানব্বই প্রথম স্বতন্ত্রতা সংগ্রাম এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার নৈহাটি জংশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর বাবা বৈদ্যনাথ টেম্পল বা deoghar থেকে ছ কিলোমিটার দূরে জসিডি স্টেশনে এসে পৌঁছাচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন নর্থ সেন্ট্রাল রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চার ঘন্টা ছাব্বিশ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো বিরানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed sixty six kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে এবং A C economy three tier class রয়েছে। এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল দোসরা ডিসেম্বর দু হাজার সাত সালে। ট্রেনটি কিন্তু আসছে কলকাতা স্টেশন থেকে নৈহাটি, কলকাতার পরে পরবর্তী স্টপেজ নৈহাটি হয়ে ট্রেনটি যাচ্ছে কিন্তু ভিজিএল ঝাঁসি জংশন পর্যন্ত। ইতিহাসের সেই ঝাঁসির রানী লক্ষ্মীবাই, সেই ঝাঁসি জংশন পর্যন্ত। এর পরবর্তী ট্রেন রয়েছে তেরো হাজার একশো পঞ্চান্ন মিথিলাঞ্চল এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের দুদিন, রবিবার এবং বৃহস্পতিবার, নৈহাটি জংশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর জসিডি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি দুটো বেজে ছেচল্লিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম পাঁচ ঘন্টা সাত মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো বিরানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed fifty seven kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসসি থ্রি টায়ার রয়েছে, এসসি টু টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল উনিশে ফেব্রুয়ারি দু হাজার সাত সালে। এই ট্রেনটি কলকাতা থেকে আসছে, বিহারের সীতামারি জংশন পর্যন্ত যাবে।
এরপর রয়েছে তেরো হাজার একশো সাতান্ন ত্রিহুত এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার নৈহাটি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর যশিডি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি দুটো বেজে ছেচল্লিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম পাঁচ ঘন্টা সাত মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো বিরানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed fifty seven kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং আছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এই ট্রেনটি কিন্তু কলকাতা স্টেশন থেকে ছাড়ছে, নৈহাটি হয়ে ট্রেনটি মুজাফফরপুর জংশন পর্যন্ত যাচ্ছে। তো বন্ধু, এই তো নৈহাটি থেকে কোন কোন ট্রেনে আপনি যাবেন যশিডি পর্যন্ত। এছাড়া ব্যান্ডেল থেকে যে ট্রেনগুলি যাচ্ছে আগের ভিডিওতে, তার অধিকাংশ ট্রেন কিন্তু নৈহাটি হয়ে যাচ্ছে। যেমন কলকাতা আজমগড় উইকলি এক্সপ্রেস নৈহাটিতে দুপুর বারোটা বেজে বাইশ মিনিটে ছাড়ছে। যেমন তেরো হাজার একশো পাঁচ শিয়ালদহ বালিয়া এক্সপ্রেস দুটো বেজে বাইশ মিনিটে নৈহাটি থেকে ছাড়ছে। পনেরো হাজার সাতচল্লিশ পূর্বাঞ্চল এক্সপ্রেস তিনটে বেজে আঠেরো মিনিটে ছাড়ছে। পনেরো হাজার উনপঞ্চাশ পূর্বাঞ্চল এক্সপ্রেস তিনটে বেজে পঁচিশ মিনিটে ছাড়ছে। পনেরো হাজার একান্ন পূর্বাঞ্চল এক্সপ্রেস ভায়া নারকাটিয়াগঞ্জ, এই ট্রেনটিও বেলা তিনটে বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। গঙ্গাসাগর এক্সপ্রেস, এই ট্রেনটিও সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। কলকাতা জয়নগর উইকলি এক্সপ্রেস রাত্রি নটা বেজে সাঁত্রিশ মিনিটে নৈহাটি ছাড়ছে। বাগ এক্সপ্রেস রাত্রি দশটা বেজে বিয়াল্লিশ মিনিট নৈহাটি ছাড়ছে। এইরকম যে ট্রেনগুলি, মোটামুটি বেশ কিছু ট্রেন রয়েছে যেগুলি কলকাতা বা শিয়ালদা স্টেশন থেকে ছাড়ছে, এই ট্রেনগুলি ব্যান্ডেল থেকে যাচ্ছে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন ব্যান্ডেল থেকে ছাড়ছে, তার থেকে দশ থেকে পনেরো মিনিট আগে নৈহাটি থেকে ছেড়ে যাচ্ছে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।